Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, আজকেও নিফটি নতুন হাই করেছে ছাব্বিশ হাজার বারো আজকের হাই। ব্যাংক নিফটিও আজকে নতুন হাই করেছে এবং ব্যাংক নিফটির হাইও চুয়ান্ন হাজারের ওপরে নতুন হাই। কিন্তু ফাইনালি নিফটি গতকালের তুলনায় মাত্র এক পয়েন্ট উপরে ক্লোজিং করেছে, অর্থাৎ ল্যাকলাস্টার ট্রেডিং। ব্যাংক নিফটি একশো সাঁইত্রিশ পয়েন্ট নিচে বন্ধ হয়েছে। ডিআইআই আজকে আটত্রিশশো আটষট্টি কোটি টাকার কিনেছে, এফআইআই সাতাশশো চুরাশি কোটি টাকার কমেছে, মানে বিক্রি করেছে। মানে ফাইনালি মার্কেটে আজকে আবার নেট ইনস্টিটিউশনাল ইনফ্লো সেটা প্রায় এগারোশো কোটি টাকার কাছাকাছি, অর্থাৎ এর বেচা ওর কেনার মধ্যে ডিফারেন্স যেটা, মানে মার্কেটে পয়সা ঢুকছে। আজকে হয়ে গেল চব্বিশ তারিখ, আর মাত্র তিনটে দিন ধরুন এই মাসের ক্যান্ডেল তৈরি করতে। ফ্রেন্ডস, আজকে একটা জিনিস দেখাবো যেটা আপনারা মাঝে মাঝে দেখে থাকবেন, ঠিক আছে? এটা একটা ওভারঅল সেন্টিমেন্টাল চেঞ্জের জন্য। আমি আর আজকে চার্টে যাচ্ছি না, ঠিক আছে? চার্ট চার্টে যে দেখুন, নিফটি হচ্ছে ছাব্বিশ হাজার বারো, আর অন্যদিকে ব্যাংক নিফটি, এটা ওয়ান ডের ক্যান্ডেল, ব্যাংক নিফটি হচ্ছে আজকের যে হাই সেটা হচ্ছে চুয়ান্ন হাজার দুশো আটচল্লিশ গেছে, নতুন হাই করলো। আবার দেখা যাবে কালকে কি করছে না করছে। এখনো পর্যন্ত ইউএস মার্কেট এবং মানে ইউএস মার্কেটের দুটো ইন্ডেক্সই পজিটিভে ট্রেড করছে। যাই হোক, যেটা আমি বলার জন্য আপনাদেরকে যে টপিকটাতে এলাম, একটা ইন্ডিকেটার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এই ইন্ডিকেটারটা মাঝে মাঝে দেখবেন। সেটা কি, আপনি গুগলসে যাবেন, গুগলসে গিয়ে গুগলসে গিয়ে M M I market mood index, clear? Market mood index, এখানে যদি যান মার্কেট মুড ইন্ডেক্স, এই এমএমআই। এবারে ওভারঅল মার্কেটকে জাজ করতে গেলে এই যে এমএমআই অনেক সময় খুব কাজে দেয়। মিন্স এতে কি আছে, চারটে স্টেজ আছে। একটা হচ্ছে এক্সট্রিম ফিয়ার, মানে মার্কেট এক্সট্রিম ফিয়ার কন্ডিশনে চলছে। নেক্সট হচ্ছে ফিয়ার, গ্রিড, ঠিক আছে, এবং এক্সট্রিম গ্রিড। এবারে এখানে কিন্তু যখন যাচ্ছেন ওই পার্টিকুলার জায়গাটাতে, সেখানে কি আছে? Extreme greed means greater than seventy, suggest investor should avoid opening fresh position as markets are overbought and likely to turn downwards. যখন এক্সট্রিম গ্রিড আসবে এখানে no buying. Clear? Greed greed zone suggest that investor are acting greedy in the market, মানে লোভী, but the action to be taken depends on the M M I trajectory. See all zones of details. ঠিক আছে, এবারে এখানটাতে কিন্তু আপনাকে স্কেপটিক্যাল হয়ে সিদ্ধান্ত নিতে হবে। Clear? Next, fear. Fear zone suggest that investor are fearful in the market, but the action to be taken depends on the M M I trajectory. See all the zone details. Clear? Extreme fear. Extreme fear means less than thirty. Clear? Suggest a good time to open fresh position as markets are likely to be oversold and might turn upwards. এখান থেকে যেটা আমি বলতে চাইলাম, মোদ্দা কথাটা হচ্ছে, যদি আমি ইন্ডেক্সের নিরিখে এটাকে কম্পেয়ার করার চেষ্টা করি, এই যে সিচুয়েশনটা দেখতে পাচ্ছেন, যেমন ধরুন নিফটি, নিফটির এই যে মানে করোনাকালীন যে ক্র্যাশ, নিফটির করোনাকালীন ক্র্যাশ, এই পার্টিকুলার টাইমটাতে আমি কি বলে মান্থলি ক্যান্ডেল দেখাচ্ছি, এটাকে একটু উইকলি একটু স্প্রেড করে দিলে জিনিসটা আর একটু ভালো বোঝানো যাবে। এই যে পার্টিকুলার জোন, ওকে, এই যে পার্টিকুলার জোন, এইরকম পার্টিকুলার জোনে কি হবে না মার্কেট চলে যাবে, এই যে ইন্ডিকেটার সেটা কিন্তু এক্সট্রিম ফিয়ার কন্ডিশনে চলে যাবে।
তাহলে আলটিমেটলি এখানে এখান থেকে আমাদের মূল যে টেকওয়ে সেটা কি, এক্সট্রিম গ্রিড যখন আসছে তখন কিন্তু আপনাদের আর কোনো পজিশন নেওয়া চলবে না, পারলে প্রফিট বুকিং করুন। আর এক্সট্রিম ফিয়ার যখন আসবে, এই সমস্ত কন্ডিশন মার্কেটে আসে আসবে, আপনাদের আপনাদের জীবনের অভিজ্ঞতাতে দেখবেন মার্কেট আসে, আজকে আসবে কালকে আসবে নয়, it is a matter of মানে একটা বড় স্প্যানের মধ্যে বলছি। আপনি যদি শেয়ার বাজারকে ভাবেন এক বছর দু বছরের খেলা, তাহলে আপনি ভুল ভাবছেন। কিন্তু over a period of time আপনি যখন দেখবেন extreme greed, avoid, greed partially avoid, ঠিক আছে, পার্সিয়ালি বাইং, ক্লিয়ার? আমি ওভারঅল মার্কেটের ক্ষেত্রে বলছি, আপনি যখন যখন বাল্ক কোয়ান্টিটিতে মার্কেটে ইনভেস্ট করবেন, ক্লিয়ার, পার্সিয়ালি। আর এখানে হচ্ছে আন্ধাধুন বাই মিনস অ্যাগ্রেসিভ বাই। দেখবেন মার্কেট যখন ক্র্যাশ করবে এই ইন্ডিকেটার তখন চেঞ্জ হয়ে যাবে, এবং এই ইন্ডিকেটার দেখেও অনেকে কিন্তু মার্কেটে সিদ্ধান্ত নেয়, মানে বড় বড় প্লেয়াররা তারা কিন্তু এই ইন্ডিকেটারের দিকে কিন্তু নজর রাখে। ক্লিয়ার? আশা করি জিনিসটাকে মাথায় রাখবেন, দু একবার আপনারাও ওই আপনাদের এতে গিয়ে চেক করে নেবেন, এটা খুব ভালো কাজে দেয়। নেক্সট ফ্রেন্ডস, আজকে আইইএক্স প্রায় দুশো চল্লিশ বিয়াল্লিশের লেভেল থেকে হিউজ ক্র্যাশ করেছে, প্রায় দুশো নয় দশের কাছাকাছি পৌঁছে গেছে। ফাইনালি বোধহয় এগারো বারোতে ক্লোজিং দিয়েছে। কারণ কারণটা হচ্ছে আইইএক্স এর পিছনে একটা মানে গভর্নমেন্টের ডিসিশন ভূতের মতো লেগে আছে। সেটা কি না মার্কেট কাপলিং। মেন জিনিসটা যেটা হয়, আইএক্স করে কি, আইএক্স এ বায়ার এবং সেলার আসে। আইএক্স একটা এক্সচেঞ্জ, সেখানে কি হয়, যে বিক্রি করতে চায় পাওয়ার সে আসে, যে কিনতে চায় সে আসে, একটা বিডিং চলে। শুধু আইএক্স এ চলে তার কোনো মানে নেই, আরো ছোটখাটো জায়গাতে এই ধরনের বিডিং চলে। বাট যে প্রাইসটা ডিসকভার হয়, মিন্স যে প্রাইসটা ফাইনাল প্রাইস হিসাবে সিদ্ধান্ত হলো যে কোন প্রাইসে বায়ার এবং সেলার হাত বদল করবে, ঠিক আছে, সেটা এতদিন পর্যন্ত বা এখনো পর্যন্ত যার হাতে আছে সেটা হচ্ছে আইইএক্স এর হাতেই আছে। Means they decide the price, they decide বিডের final price তারাই ডিসাইড করে।
এবারে মার্কেটের ধারণা যে এর কারণে তারা কিছু অ্যাডভান্টেজ নেয়। এর আগে যিনি পাওয়ার মিনিস্টার ছিলেন তিনি কিন্তু দীর্ঘদিন বলেছিলেন যে আমরা যে আইএক্স যে সিদ্ধান্তটা নিচ্ছে সেটা অন্য একটা সংস্থা তৈরি করে তার উপর ছাড়বো। ক্লিয়ার? কিন্তু যে আমি ভুলে যাচ্ছি, পাওয়ার মিনিস্টার আগে যিনি ছিলেন তিনি এবারে কিন্তু হেরে যাওয়ার কারণে তিনি আর মন্ত্রিসভাতে আসেননি। নতুন যে পাওয়ার মিনিস্টার হয়েছেন তিনি কিন্তু এই ব্যাপারে এই পার্টিকুলার ডিসিশনটিতে উদাসীন আছেন, ঠিক আছে, ছিলেন। আজকে নাকি মার্কেটের রিউমার যে তারা আবার সেই যে মার্কেট কাপলিং এইটা এই ফাইন্যান্সিয়াল ইয়ারের মাঝে মধ্যে দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু তারা সেটাকে ফাইনালি চূড়ান্ত করতে যাচ্ছে। Then what will happen? এবারে আচ্ছা, প্রথমে বলি market coupling is a mechanism that aggregates buy and sell bids from all power exchange in India. তাহলে মার্কেট কাপলিং এর দ্বারা কি হবে? যত বিড আছে বায়ার এবং সেলার তাদের সবগুলোকে এগ্রিগেট করা হবে, leading to a unified market clearing price. Means মিলিয়ে একটা ফাইনাল ফিক্স করা হবে যে কোন রেটটা তারা মার্কেট ক্লিয়ারিং প্রাইস হবে, কোন পয়সাতে অ্যাকচুয়াল ক্লোজ হবে। ক্লোজ হবে in the sense buyer buy করবে, সেলার সেল করবে। This if this could potentially streamline the power trading process and ensure a more efficient allocation of electricity resources. So finally এর দ্বারা কি হবে? প্রাইস ডিসকভারিটাকে বেটার হবে এবং একটা সুপার এক্সচেঞ্জের কনসেপ্ট কিন্তু এর মধ্যে ঢোকানো হচ্ছে। কেন আইএক্স একদিন ধরে করতো? Because seventy percent এই যে বিডিং সেটা কিন্তু আইএক্সই হয়। তাহলে এইটুকু difference, this is a sentimental difference, clear? হয়তো তাদের মার্জিনের মধ্যে মাইল্ড ডিফারেন্স আসতে হবে, আদারওয়াইজ টোটাল যে সেলিং অ্যান্ড বাইং হচ্ছে তার প্রায় sixty to seventy percent market share কিন্তু আইএক্স এর কাছে আছে। কোম্পানি ভালো, মানে ওভার মানে একটা বড় হরাইজনের কথা ভেবে ওভার এ লং পিরিয়ড কিন্তু আমরা আইএক্স এর জন্য আমরা আইএক্স কিন্তু এত আমরা যদি ভাবতে চাই তাহলে কিন্তু আমরা চেষ্টা করব যখনই কোনো ফল হচ্ছে that will be the opportunity to buy. But যদি ডিসকারেকশন যদি ডিপ হয়, দেন এবারে আপনাকে দেখতে হবে তার সাপোর্টটা কোথায় এসে দাঁড়াতে পারে, ঠিক আছে? কারণ কি একটা আমার যেটা মন বলছে, what my thought is telling, সেটা একটু বলে দিই ক্যালকুলেশন করে। যদি আমি এই ডাউনটাকেও দেখি, দেন ওকে দুশো চুয়াল্লিশের কাছ থেকে কারেকশনটা কারেক্ট, একশো নব্বই, ঠিক আছে, দুশো একশো নব্বই একশো আশি পর্যন্ত ম্যাক্সিমাম আপনারা কিন্তু ওয়েট করতে পারেন ফর the correction. একশো আশি ফাশির জোনে যদি চলে আসে আপনারা কিন্তু বাই করতে পারেন, কারণ এই কারেকশানের যে জিরো, এই যে আপমুভ, এই যে আপমুভ ইন the sense যেটা আমি বলতে চাইছি যে এই যে লেভেল, এটা এই ক্যান্ডেলের লো মিনস একশো উনষাট থেকে এই ক্যান্ডেলের হাই দুশো চুয়াল্লিশ টাকা চল্লিশ, এর মধ্যে sixty one point eight percent রিট্রেসমেন্টটা যে জায়গায় এসে দাঁড়াচ্ছে সেটা হচ্ছে দুশো একশো একানব্বই। আবার আমি যদি এই ক্যান্ডেলটার নিরিখে দেখি, এইটার নিরিখে দেখি, তাহলে সেক্ষেত্রে কারেকশনটা আরেকটু ডিপ হলেও হতে পারে, কারেক্ট। সেক্ষেত্রে কারেকশনটা ওয়ান এইটটি নাইন ওয়ান এইটটি। সুতরাং আপনারা ওয়ান এইটটি ওয়ান নাইনটি লেভেলে কিন্তু আস্তে আস্তে করে পজিশন নিতে পারেন, because it is a good fundamental company যার ভবিষ্যৎ অত্যন্ত ভালো। ক্লিয়ার? আইএক্স সম্বন্ধে তাহলে আপনাদের যাই হোক না কেন ভয় পাওয়ার কোনো তেমন কারণ নেই। মেন লজিকটা বুঝে গেলেন, মার্কেট রিকাভারি এই এইভাবে এক বড় প্লেয়াররা কিন্তু ভয় দেখাবে, কিন্তু সেই ভয়ে আপনারা ভয় না পেলেই হলো। ফ্রেন্ডস, আজকে একটা কোম্পানি নিয়ে আমরা চর্চা করব। কোম্পানিটার কেন চর্চা করছি প্রথমত বলি, মার্কেট ক্যাপ বর্তমানে কোম্পানিটার প্রায় বারো হাজার সাতশো একান্ন কোটি, পি একশো উনত্রিশ অত্যন্ত বেশি, ইপিএস থ্রি দশমিক থ্রি এইট। করে কি এরা স্মার্ট মিটার তৈরি করছে। Smart meter means electrical meter plus project আকারেও এরা কিন্তু ওই মিটার বসানোর ব্যাপারটা not only তৈরি, তারা কিন্তু সেটাকে ইমপ্লিমেন্টও করছে। জেনাস পাওয়ার। ওকে, এবারে আমি দুটো ডেটা আপনাদেরকে বলে আমি কিন্তু তার অন্য জায়গায় যাব। প্রথমত হচ্ছে আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে, আজকের দিনে বলতে this is September, সেপ্টেম্বর চব্বিশে দাঁড়িয়ে, সেপ্টেম্বর চব্বিশে চব্বিশে বর্তমানে এর যে মার্কেট অর্ডার আছে তার পরিমাণ প্রায় বত্রিশ হাজার পাঁচশো কোটি টাকার। ক্লিয়ার? কত? বত্রিশ হাজার পাঁচশো কোটি। এবং এই কন্ট্রাক্টটাকে বাস্তবায়িত করার জন্য আট থেকে দশ বছরেরও তার কাছে টাইম আছে। মিনস অ্যাট এ টাইম সবকিছু না, মানে over a period of time আস্তে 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 করে এটাকে করতে হবে। This is one number point. দ্বিতীয় পয়েন্ট হচ্ছে company is optimistic about achieving a revenue target of কত? Two five zero zero crore for financial year twenty five with margin of fifteen to sixty percent. তাহলে তিনটে কথা বললাম, order book, revenue and margin. Now এবারে আমরা জেনাস পাওয়ারে যাব। জেনাস পাওয়ারের অ্যাকচুয়াল ফান্ডামেন্টালটা কি বলছে? Genus power, Genus power and infrastructure. Okay, এবারে দেখুন আমি ইয়ারলিটাতে চলে এলাম। নাও এটা কত, ধরুন চব্বিশে কত ছিল? বারোশো এক কোটি। Top line growth means sales, ঠিক আছে। আচ্ছা, মার্জিন কত ছিল? এগারো পার্সেন্ট। প্রফিট কত ছিল? পঁচাত্তর কোটি। ক্লিয়ার? এবারে এই পার্টিকুলার টাইমটাতে, এবারে এইটার সঙ্গে আপনি তুলনা করুন, যদি ম্যানেজমেন্টের কথাকে বিশ্বাস করতে হয় তাহলে দিস বারোশো কোটি will become পঁচিশশো কোটি বাই মার্চ দু হাজার পঁচিশ। বারোশো কোটি will become, এই যে ফিগারটা আসছে এটা কত হয়ে যাবে? পঁচিশশো কোটি। এবারে এই যে এগারো পার্সেন্ট মার্জিনটা আছে সেটা কত হয়ে যাবে? পনেরো থেকে ষোলো পার্সেন্ট। এবারে আপনি ক্যালকুলেট করবেন পঁচিশশোর উপর ভিত্তি করে যদি এটা পনেরোশো ষোলোশো হয়, এর প্রফিটটা কত বাড়ছে? হতে পারে এর ডবল হয়ে যাবে। এবং যদি প্রফিট এইভাবে বাড়ে, দেন যদি শেয়ার প্রাইস এই রকম লেভেলটাতে কিছুদিন সাস্টেন করে, দেন তার পিটা কিন্তু দুম করে অর্ধেক হয়ে যাবে। পাওয়া যদি তার প্রফিটটা ডবল হয়ে যায় তখন কিন্তু পিটা কি হয়ে যাবে? অর্ধেক হয়ে যাবে, যদি শেয়ার প্রাইসটা এই জায়গায় থাকে। সুতরাং তাহলে এই শেয়ারটাকে আমরা কেন কিনতে পারি? Because এর একটা লং টার্ম Order book আছে। দ্বিতীয়ত, যে সেক্টরের উপর বিজনেস করছে, যেমন ধরুন স্মার্ট মিটার, এটা একটা মানে এখন গভর্নমেন্ট কিন্তু সমস্ত স্টেট কিন্তু স্মার্ট মিটারিং এর দিকে যাচ্ছে।
সুতরাং এর মানে কি, এত পাওয়ার কনজামশন যদি বাড়ে বিভিন্নভাবে, তাহলে স্মার্ট মিটারিং না হলে তারা প্রপারলি ক্যালকুলেশন করতে পারবে না। প্লাস এর Order book যদি এরকম পজিশনে থাকে, এই কোম্পানিকে কিন্তু আমরা আস্তে আস্তে করে কিন্তু দেখুন, কিছু একটা ভাবনা মাথায় নিয়েই কিন্তু আপনাকে বিজনেসের মধ্যে ইনভলভ হতে হবে, মিনস বিজনেসটাকে ধরতে হবে। এই নয় যে ভালো জিনিসও হবে আর সস্তায়ও পাবেন। দেখতে পাচ্ছেন তো এক একটা আইপিওতে যেখানে কোম্পানির দরকার পাঁচ হাজার কোটি টাকা, সেখানে আবেদন পড়ছে তিন লক্ষ কোটি টাকার। তাহলে কিভাবে পয়সা আছে আপনি মার্কেটে বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, এখন আপনি ভাবুন যে আমি আজকে কিনছি এই ভেবে পরের বছর এমন দিনে আমার এই শেয়ারের প্রাইস লজিক্যালি এই জায়গাটাকে জাস্টিফাই করবে। কি বললাম বুঝতে পেরেছেন? পরের বছর এমন দিনে আমার শেয়ারটার প্রাইস এই জায়গাটাকে জাস্টিফাই করবে। আদারওয়াইজ আপনি ভয়ে থাকলে আস্তে আস্তে কি হবে, ধরুন শেয়ার প্রাইস বেড়ে যাবে, আপনার আর কেনা হবে না। শেয়ার প্রাইস বেড়ে যাবে কিন্তু আপনি আর মার্কেটে ঢুকতেই পারছেন না। কারণ কি, আপনার পছন্দের কোম্পানি দেখা গেল আর নিচেই আসছে না। সুতরাং এরকম একটা অবস্থাতে জেনাস পাওয়ার প্রায় উপর থেকে প্রায় ফিফটিন পার্সেন্টের কাছাকাছি কারেকশনে পাওয়া যাচ্ছে। আর একটু ওয়েট করুন। প্রথমত হচ্ছে আমি যদি এইটা দেখাই, আপনি এই লেভেলে একটা কিনতে পারেন, নিচে এলে আরো কিনবেন। এবার আমি যদি মান্থলি চার্ট দেখাই, এবারে মান্থলি চার্ট একটা জিনিস দেখাচ্ছি, দেখুন যদি দেখা যায় কন্টিনিউয়াস, দেখুন এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল অর্থাৎ this is this candle is March চব্বিশের ক্যান্ডেল, ঠিক আছে? এর লো এর তুলনায় এবং এর হাই তুলনায় এই ক্যান্ডেলের হাই এবং লো উপরে, তার তুলনায় মেয়ের ক্যান্ডেলে, এপ্রিলের তুলনায় মেয়ের ক্যান্ডেলের হাই এবং লো কিসে উপরে। এবারে যদি দেখা যায় জুনের ক্যান্ডেলে কি হয়েছে, জুনের ক্যান্ডেলে লো উপরে কিন্তু হাই ভাঙতে পারেনি। জুলাইয়ের ক্যান্ডেলে কি হয়েছে, লো নিচে হাই আবার এর চেয়ে উপরে, একই ট্রেন্ড। এবারে অগাস্টের ক্যান্ডেলে কি হলো, আবার হাই উপরে এবং লো উপরে, ঠিক আছে? দেখুন প্রত্যেকটা মাসে কিন্তু লো উপরের দিকে যাচ্ছে, কিন্তু সেপ্টেম্বর ক্যান্ডেলে কিন্তু কি হয়েছে, লো উপরে আছে, হাই কিন্তু ভাঙতে পারেনি। তাহলে আমি যদি এই লজিকে যাই, there may be a probability যে এই মাসে দেখা যাবে একটা নতুন লো আবার করছে। আবার যদি নতুন লো না, নতুন লো অ্যান্ড যদি সে হাইটাকে লোয়ার হাই করলো, এই হাই এই হাই, আবার হয়তো একটা নিচের দিকে হাই করলো, তখন আরেকটু নিচের দিকে আপনি প্রাইসটা পেলেও পেতে পারেন। সো এই লজিকে কিন্তু আপনি চাইলে বাই করতে পারেন। বাই কিন্তু আপনাকে করতে হবে এই শেয়ারে থাকতে গেলে। এবারে আপনি কোন লেভেলে করবেন, এবারে মাঠে কি করে খেলবেন সেটা আপনার ব্যাপার, ঠিক আছে? এবারে বাকিটা আপনি বুঝে নেবেন কি করে মাঠে বল নিয়ে গোল করবেন। ওকে ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।